মুম্বাই কেমন শহর? চলুন আমরা মুম্বাই শহর সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। ভারতের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত মুম্বাইকে বলা হয় সিটি অফ ড্রিমস বা স্বপ্নের শহর। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিগণের বাস মুম্বাইয়ে। হিন্দি সিনেমার বিখ্যাত সব অভিনেতা অভিনেত্রীদের বাসও এই শহরে। ভারতের বিভিন্ন শহর থেকে নানা রকম মানুষ এসে মুম্বাইয়ে পাড়ি জমান নিজেদের ভাগ্য পরিবর্তনের উদ্দেশ্যে। মুম্বাই শহরের জাঁকজমকপূর্ণ আবহাওয়া চুম্বকের মতো আকর্ষণ করে তাদের। পর্যটকদের কাছে গন্তব্য হিসেবে মুম্বাই সবসময় প্রিয়। এখন আমরা জানব মুম্বাইয়ের 5টি দর্শনীয় স্থান সম্পর্কে। Number 1, Marine Drive. মুম্বাইয়ের অন্যতম সুন্দর একটি জায়গা মেরিন ড্রাইভ। লম্বায় 3 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত মেরিন ড্রাইভের রাস্তার পারে বসে সমুদ্রের দিকে তাকিয়ে অলস কাটাতে আসেন মুম্বাইয়ের স্থানীয়রা। হিন্দি সিনেমায় অহরহ দেখা যায় মনোরম মেরিন ড্রাইভের চিত্র। জায়গাটি রোমান্টিক জায়গা হিসেবে কাপলদের কাছে অনেক জনপ্রিয়। মেরিন ড্রাইভের রাস্তাটি ইংরেজি স্বীয় মতো হওয়ায় একে কুইন্স নেকলেসও বলা হয়। আরব সাগরের মিষ্টি হাওয়া খেতে খেতে দূরে নৌকা যাওয়া আসার দৃশ্য দেখতে ভালোই লাগে। নাম্বার 2, জুহু বিচ ও বান্দ্রা। মুম্বাইয়ের সবচেয়ে দামি এলাকা জুহু বিচ ও বান্দ্রা। ভারতের বেশিরভাগ বিলিয়নিয়ার, প্রথম সারির মুভি স্টার ও বিশিষ্ট ব্যবসায়ীদের বাস এই এলাকাগুলোতে। জুহু বিচ ও বান্দ্রার বাংলা বাড়িগুলো মুম্বাই শহরের বাকি অ্যাপার্ট থেকে আলাদা, কারণ এদিককার বাড়িগুলো সমুদ্রের দিকে মুখ করে এবং সমুদ্র পাড়ে স্থাপত্য শৈলী ফলো করে বানানো হয়। বলিউড সুপারস্টার শাহরুখ খান, অমিতাভ বচ্চন, সালমান খান, আলিয়া ভাট, রণবীর কাপুর প্রমুখ এই এলাকাতে থাকেন। প্রতি বছর নভেম্বরের 2 তারিখে শাহরুখ খানের বাসার সামনে হাজার হাজার ভক্ত জড়ো হন তাদের প্রিয় নায়ককে জন্মদিনের শুভেচ্ছা জানাতে। সেই সময়ে আপনি মুম্বাই গেলে পেয়ে যাবেন প্রিয় তারকার দেখা। Number 3, Elephanta caves. পর্যটকদের কাছে মুম্বাইয়ের অন্যতম আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান এলিফ্যান্টা কেভস। এটি মুম্বাই শহর থেকে সামান্য দূরে সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে অবস্থিত। এখানে যেতে হলে আপনাকে প্রথমে ফেরিতে উঠতে হবে, তারপর টয় ট্রেনে করে বা হেঁটে পৌঁছাতে হবে এলিফ্যান্টা কেভসে। ঐতিহাসিক এই গুহাটিতে একসময় অনেক হাতি বাস করত, সেখান থেকে এর নামকরণ হয়। তার আগে এটি ছিল একটি মন্দির। ষষ্ঠ শতাব্দীর এই মন্দির বা গুহার দেওয়ালে দেওয়ালে এখনো দেখা পাওয়া যায় অনেকগুলো ভাঙ্গা মূর্তির। ভারতের পুরাতত্ত্ব সংরক্ষণ কেন্দ্রকে গুহাটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। Number 4, Gateway of India. মুম্বাইয়ের বিখ্যাত গেটওয়ে অফ ইন্ডিয়া চেনেন না এমন মানুষ খুব কমই আছে। এটি মূলত একটি শোভাবর্ধক গেট হিসেবে নির্মিত হয়েছিল ব্রিটেনের রাজা পঞ্চম জর্জের আগমন উপলক্ষে। 1911 সালে নির্মিত বিশালকার এই দরজাটি তাজ হোটেলের ঠিক অপর পাশে অবস্থিত। এখান দিয়ে প্রথম ব্রিটিশ রাজা এসেছিলেন। আবার এখান দিয়ে 1947 সালে দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের পর ব্রিটিশরা 200 বছরের শাসন শেষে হার মেনে চলে যায়। তাই গেটওয়ে অফ ইন্ডিয়া প্রতীকভাবে বেশ গুরুত্বপূর্ণ। 2008 সালে সন্ত্রাসী হামলা এই গেটওয়ে অফ ইন্ডিয়ার পাশে তাজ হোটেল হয়েছিল। এর আশেপাশের হোটেল ও দোকানগুলোতে গেলে এখনো গুলির দাগ দেখতে পাওয়া যায়। Number 5, মুম্বাই ফিল্ম সিটি, দাদা সাহেব ফালকে চিত্রনগরী বা মুম্বাই ফিল্ম সিটি মুম্বাইয়ের এফডিসি। এখানে হিন্দি সিনেমার শুটিং করা হয়। 520 একর জায়গা নিয়ে গঠিত মুম্বাই ফিল্ম সিটিতে শুট হয়েছে আপনার প্রিয় সব বলিউড মুভি আর টিভি সিরিজ। তাই এই জায়গাটিতে কৌতূহলী পর্যটকের সবসময় ভরা থাকে। পর্যটকদের বাসে করে পুরো এলাকা ঘুরিয়ে দেখানো হয়। মাঝে মধ্যে বাস থেকে নেমে শুটিং দেখতে দেওয়া হয়। আর পুরোটা সময় একজন গাইড বেশ ইন্টারেস্টিং ভাবে বর্ণনা করেন কোন স্পটটিতে কোন সিনেমার বা সিরিজের কোন দৃশ্যটি শুট হয়েছে। শুটিং দেখার সময় ছবি তোলা ও ভিডিও করা থেকে বিরত থাকবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।